আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে আমাকে মেসেজ করছেন যে তাদের গণিতের সমস্যা, তারা আসলে গণিতে কোনোভাবেই ভালো করতে পারছেন না। তো গণিতে আসলে কিভাবে ভালো করবেন বা গণিত কোন বই থেকে করবেন, কিভাবে করবেন, সেটার একটা গাইডলাইন বলতে পারেন এই ভিডিওটা। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে কোন কোন রিসোর্স থেকে আপনারা মানে আপনাদের যে ম্যাথগুলো করবেন 11 থেকে 20 গ্রেড চাকরির পরীক্ষার জন্য, 11 থেকে 20 গ্রেড যে চাকরির পরীক্ষা, এই চাকরির পরীক্ষার জন্য আপনারা কোন কোন রিসোর্স থেকে আসলে ম্যাথ করবেন এবং কোন পদ্ধতিতে করবেন যাতে করে আপনি পরীক্ষার হলে ম্যাথ ভালো করতে পারেন। প্রথমে আমি আমার গল্পটা শেয়ার করি। প্রথম দিকে 2023 সালের জুনের আগে আমি বেশ কয়েকটি পরীক্ষা ঢাকাতে এসে দেই। তখন আমার দেখা গেল কি 11-20 গ্রেডের যে পরীক্ষাগুলো হতো সেগুলোতে শুধুমাত্র আমি ম্যাথে ভালো করতে না পারার কারণে ফেল করেছি। এমনও হয়েছে কোনো একটা পরীক্ষা, যেই পরীক্ষার বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি এগুলোতে অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরেও ম্যাথ না পারার কারণে আমার সেই পরীক্ষাগুলোতে ফেল এসেছে। তো এখন ভাবতে পারেন যে সেখান থেকে আসলে আমি ওভারকাম করলাম কিভাবে, বা সেই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানটা হলো কিভাবে। ওই সময় পরীক্ষা দিতাম, প্রত্যেকটা পরীক্ষা দিয়ে যখন ফেল করতাম, আপনারা অনেকদিন ধরে যারা আমাকে চেনেন, আমাকে জানেন, তারা বুঝবেন যে আমি কিন্তু খুলনা জেলা থেকে এসে ঢাকাতে পরীক্ষা দিতাম। তো ওই সময় ধরেন একটা পরীক্ষা দিয়ে ম্যাথের কারণে ফেল করছি, আবার বাসায় যে অনেক খারাপ লাগতো, মানে নিজের কাছে এত খারাপ লাগতো যে একেবারেই সহজ সহজ ম্যাথ যেগুলো মানে খুবই সহজ কিন্তু পারি না। আমার আসলে কি কি সমস্যা হতো সেইটা আগে আমি আপনাদেরকে বলি। আমার সমস্যা হতো যে আমি আসলে খাতায় ম্যাথ আসলে আউটপুট দিতে পারতাম না, খাতায় করতে পারতাম না। মানে হচ্ছে ধরেন কোনো একটা অঙ্ক আমি পারি, কিন্তু লিখতে গেলে সেই অঙ্কটা আমার আর আসতেছে না মাথায়, পারি না। তারপরে ধরেন আমি বুঝতেছি যে ওই অঙ্কটা কোথায় আছে, তারপরে সেটার উত্তর, এগুলো কিন্তু আমি সব বুঝতেছি, কিন্তু যখন আমি খাতায় লিখতে যাচ্ছি তখনই মনে করেন যে আমার ঝামেলাটা বাজছে। অর্থাৎ লিখতে গেলে এই যে আউটপুটটা, এই আউটপুটটা আমি হচ্ছে যে নিয়ে আসতে পারতেছিলাম না। এইটা একটা আমাদের হচ্ছে সমস্যা, ঠিক আছে? এই সমস্যাগুলো আমার হতো। এখন আপনাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে, এবং আমার ধারণা ম্যাক্সিমাম মানুষের এই সমস্যা হয়, তো এই সমস্যাগুলো আপনাদেরকে উতরাতে হবে পরীক্ষায় ভালো করার জন্য। এখন আসেন আপনারা ম্যাথের জন্য কি বই পড়বেন। প্রথমে হচ্ছে অষ্টম শ্রেণীর বোর্ড বই পড়তে হবে।
অষ্টম শ্রেণীর বোর্ড বই থেকে উদাহরণগুলো খুব ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? উদাহরণ প্লাস অনুশীলনী, আমি একটু আপনাদেরকে লিখে দিচ্ছি, উদাহরণ প্লাস অনুশীলনী, ঠিক আছে? অনুশীলনী, এটা বানানটা মনে হয় ভুল গেছে। আচ্ছা, 2 নম্বরে হচ্ছে নবম দশম শ্রেণীর বোর্ড বই, এটাও আমাদেরকে উদাহরণ প্লাস অনুশীলনী দেখতে হবে, অনুশীলনী। শোনেন, আপনাদেরকে একটা সিক্রেট বলি, আপনারা যদি শুধুমাত্র এই দুইটা বই, এই যে আমি যে অংশটা বলেছি না, উদাহরণ প্লাস অনুশীলনী, শুধুমাত্র এই দুইটা বই ভালো মতো করে এই অংশটুকু সলভ করতে পারেন, তাহলে আপনাকে 11-20 গ্রেডের জন্য আর কোনো ম্যাথ না করলেও হবে। অর্থাৎ আপনি ধরেন কোনো কারণে 10টা যদি পরীক্ষা দেন, 10টাতে মোটামুটি, আচ্ছা 10টা না, ধরেন 15টা পরীক্ষা দেন, 15টাতে আপনি 10টার মধ্যে অঙ্ক হুবহু কমন পাবেন। এটা একেবারে গ্যারান্টি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। এই দুইটা বই হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট। এবার আসেন একটা সহায়ক বই আপনারা দেখতে পারেন। সেই ক্ষেত্রে আমি যেটা করেছি, আমি হচ্ছে জবপিডিয়া পড়েছি, অথবা আপনারা সেলফ প্রিপারেশন পড়তে পারেন। এখন মনে করেন কোনো কারণে আপনি এই দুইটা আপনার কাছে অ্যাক্সেস নাই বা আপনি পড়তে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি সহায়ক বই যে কোনো একটা ফলো করেন। এই বইও ফলো করলে কিন্তু আপনি হুবহু কমন পাবেন। এখানে কিন্তু এই বইয়ের মাধ্যমেও আপনি 90% কমন পাবেন। এখন আসেন এই যে সমস্যা, এই সমস্যার আসলে সমাধান কি? সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান হচ্ছে আপনাকে যেটা করতে হবে, প্রশ্ন দেখে সলভ করা শিখতে হবে। দেখে দেখে উত্তর করা যাবে না। তো প্রশ্ন দেখে সলভ করা কীরকম? ধরেন যে কোনো একটা বই, তো সেই বইয়ের মনে করেন যে প্রথম দিকে অধ্যায়ের যে প্রশ্নগুলো থাকে, এই যে ধরেন উদাহরণ, উদাহরণ থেকে কি করতে হবে কোন তো প্রশ্ন দেখতে হবে, প্রশ্ন দেখে নিজের মতো সলভ করতে হবে। দেখা গেল কোনো একটা অঙ্ক আপনি পারছেন না, তো সেটা তো আপনাকে আসলে সলিউশন দেখে করতে হবে, বা প্রথমবার তো আপনাকে সলিউশন দেখে করতে হবে। যে অঙ্কটা আপনি পারবেন না সেই অঙ্কটা প্রথমে একবার দেখে করবেন, ঠিক আছে? একবার দেখে করবেন আর তারপরে তিনবার না দেখে করবেন। দেখবেন এই অঙ্কে আপনার আর কখনো সমস্যা হবে না। তো আমাদের একদম ফোকাস পয়েন্ট থাকতে হবে প্রশ্ন দেখে সলভ করা। আপনি যখন প্রশ্ন দেখে সলভ করা শিখে যাবেন, অর্থাৎ আপনি প্রশ্ন দেখলে আপনার মাথার মধ্যে সলভ করতে পারছেন, তখনই কিন্তু আপনি খাতায় আউটপুটটা ভালো দিতে পারবেন, ঠিক আছে? তখনই আপনি আউটপুটটা ভালো দিতে পারবেন। সো এইটাই হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। যারা ম্যাথে অনেক সমস্যায় ভোগেন, এই যে এই সমস্যাগুলো দেখেন আপনি, এই সমস্যাগুলো ম্যাক্সিমাম মানুষের হবে। তো এই সমস্যাগুলো যারা সমাধান করতে চান তাদের জন্য একদম সঠিক সলিউশন হচ্ছে প্রশ্ন দেখে দেখে সলভ করা শেখা। প্রশ্ন দেখবেন, উত্তরটা কিভাবে হবে সেটা আপনি মাথার মধ্যে আস্তে আস্তে করা শিখবেন। ধাপটা মনে রাখবেন, অর্থাৎ ধরেন কোনো একটা অঙ্ক আছে লাভ ক্ষতি, ধরেন প্রথমে আছে কি, প্রথমে বলল যে 10% লাভ, তাহলে এই যে 10% লাভ, এটা দিয়ে ধরেন আমার কি বেরোবে, ক্রয় মূল্য বেরোবে। আবার ধরেন পরের ধাপে বললো যে 10% ক্ষতি, এটা দিয়ে আমরা বিক্রয় মূল্য বের করব। এরকম যদি বলে, এই যে ধাপটা বুঝতে হবে আমাদের, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এরপরে যদি আরও থাকে সেটা হবে তৃতীয় ধাপ। এই ধাপগুলো আপনি যদি আয়ত্ত করতে পারেন, অর্থাৎ মাথার মধ্যে সেট করতে পারেন, তখন কিন্তু আপনার এই যে অঙ্ক পারি কিন্তু খাতায় লিখতে গেলে পারি না, এই সমস্যাটা থাকবে না। আর এই সমস্যা সমাধানের জন্য প্রশ্ন দেখে সলভ করতে হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে লাগবে। আর অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ।